তোমরা তো গরিবের দাওয়াত সবাই দেখেছো, আর যারা যারা দেখোনি তারা পল্লিগ্রাম টিভি চ্যানেলটা সার্চ মেরে তাদের ভিডিওটা গিয়ে দেখে আসো, সাবস্ক্রাইব করে আসবে। আর দেখো টনিকে তারা খুব অপমান করতো শ্বশুরবাড়ি, কারণ টনি ছিল একজন গরিব মানুষ। টনির সাথে এই মেয়েটার বিয়ে হয়ে টনি খুব অসহায় হয়েছিল, কিন্তু শাশুড়ি ও তার ভাইয়ের ভাই তাদের দেখতে পাতো না, কিন্তু তার শ্বশুর তাদের খুব মায়া করতো। টনি যখন তাদের বাড়িতে রসুন নিয়ে যেতে লাগলো তখন টনির বউ বললো যে ভালো করে আর চারটি ভরে দাও। কিন্তু টনির শাশুড়ি এটা দেখে খুব রেগে গিয়েছিল যে সে আমাদের বাড়ি কী করে দেখেছে, আর তার ভাইরা ভাই তার জন্য নিয়ে এসেছে জামা কাপড় ও শাড়ি। কিন্তু টনি তাকে খুব অপমান করলো আর টনির মন খুব খারাপ হয়ে গেল। টনি সেখান থেকে সাইকেল ঘুরিয়ে বাড়ি যেতে চলে লাগলো, কিন্তু টনির শাশুড়ি তাকে একবারও ঘুরিয়ে ডাকলো না। টনি তখন হাউমাউ করে চোখে কানা কানা জল নিয়ে কাঁদছিল। তখন টনি শ্বশুর বলছে যে এটা কি হচ্ছে কি, তুমি টনিকে এরকম অপমান করছো কেন? তখন টনি কাঁদতে লাগলো, বললো ঠিক আছে তোমাদের বাড়ি আর আসবো না। কিন্তু টনি সেখান থেকে চলে গেল। আর টনির বউ বলল যে আমিও আর তোমার মায়ের বাড়ি জীবনে যাব না। তখন কিন্তু এসেছিলো একদিন, কিন্তু টনিরা সব একসাথে খাবার খেতে বসেছিল। তখনই টনিকে সবাই মিলে অপমান করতে শুরু করলো, আর টনি ওখান থেকে খাওয়া বাদ দিয়ে ওখান থেকে উঠে চলে গেল। তখন টনির মেয়ে ছোটোটা বলল যে আমি এদের সাথেই খাবো, কিন্তু না, সে ওখান থেকে উঠে চলে গেল কান্না করতে করতে। তখন সে কান্না করতে করতে একটি ঘরে গিয়ে বসে, কিন্তু টনি খুব কান্না করছিলো। তাকে কিন্তু খুব অপমান করেছে তার শাশুড়ি, ভাইরা ভাই ও তার শালি। কিন্তু টনি ওখান থেকে চলে যাওয়ার পর সে গিয়ে ঘরে কাঁদছিল, তার মেয়েকে খাবার খাইয়ে দিচ্ছিল। তখন টনির বউ গেল ওখানে, দেখতে পেলো যে তার স্বামী ও তার মেয়ে খাবার খাচ্ছে। তখন দুজনেই খুব কাঁদছে হাউমাউ করে। তখন টনির বউ বলছে তুমি এখানে কী করছো?
যদি তোমরা দাওয়াত পার্ট 2 দেখতে চাও তাহলে পল্লিগ্রাম টিভি চ্যানেলটা সাবস্ক্রাইব করে ও ভিডিওটা দেখে আসবে। ভিডিও কবে ছাড়বে এখনও বলা হয়নি, আর যখনই ভিডিও ছাড়বে তখনই তোমার মেসেজ যাবে, কিন্তু সাবস্ক্রাইবটা করতে ভুলবে না। আর এরকম ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। পরবর্তীকালে টনি কি পুলিশ অফিসার হয়ে বেরোবে কি ওসি হয়ে বেরোবে দেখাই যাক।